এই প্রতিবিম্বের অঙ্ক আইওটির জন্য খুব ইম্পর্টেন্ট, মাঝে মধ্যে বুয়েটও দিতে পারে, আর দিতে পারে একজন, সেটা হচ্ছে কুয়েট। সাস্ট আসতেও পারে প্রতিবিম্ব। এখন এই টাইপের কাজকর্মের সময় কিছু জিনিস একটু খেয়াল রাখতে হয়। কি জিনিস তোমাকে আমি বলি। তো প্রথমে আসি কেস ওয়ান, রেখার সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব। এই ম্যাথটা করতে করতে আমরা স্টেপগুলো শিখে ফেলবো। ওকে, তোমাকে একটা রেখা দেওয়া, সরল রেখা দেওয়া, সরল রেখাটা হচ্ছে এই রেখা দিয়ে তোমাকে বললো এই সরল রেখার এক পাশে এই বিন্দুটা আছে। ধরো এই সরল রেখার সমীকরণটা হচ্ছে 2x 3y 5, আর বিন্দুটা হচ্ছে P 2, 5। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে মনে করে নাও এটা একটা আয়না। এবার কথা হচ্ছে এই বিন্দুটাকে আয়নার সামনে ধরলে তুমি কি দেখবা? যে এই বিন্দুটা এই পাশে চলে গেছে, এটা দেখবা না? তুমি যখন আয়নার সামনে দাঁড়াও নিজেকে কি ওই পাশে দেখো না? তুমি ওই পাশে দাঁড়ায় আছো এরকম দেখো তো নাকি? তাহলে এই বিন্দুটা মনে করো তুমি যদি আয়নার দিকে তাকাও, তুমি কি তোমাকে ওই সাইডে দেখবা নাকি উল্টা আয়নার ভিতরে দেখবা? ভিতরে দেখবা, ওই সাইডে দেখবা, আয়নার সাইডে দেখবা। তো আমরা জানি যে প্রতিবিম্ব হচ্ছে সমান দূরত্বে থাকে সবসময়, মানে লক্ষ্যবস্তুর থেকে দর্পণের দূরত্ব যা, দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব তাই হয়। তাইলে জিনিসটা কি হবে? জিনিসটা হবে হচ্ছে এইখান থেকে এটার দূরত্ব ঠিক যতটুকু, এইখান থেকে এই দূরত্বটাও ঠিকই ততটুকুই হবে, ঠিক ততটুকুই হবে, বুঝছো? অর্থাৎ এইখানে হবে প্রতিবিম্বটা। তো এটা যদি পি হয়, এইটা হবে পি প্রাইম, এটা হবে পি প্রাইম, বুঝা গেল? দেখো তো, এটা হবে পি প্রাইম, এটা হবে কি পি প্রাইম। তো এখন ম্যাথটা আমি করবো কেমনে, আসলে কেমনে করা যায়? টেকনিকটা খুব সহজ, যে এই যে একটা ডটেড লাইন আঁকলাম, এটা কি লম্ব না? এটা হচ্ছে লম্ব। তো তুমি কিন্তু এই ডটেড লাইনটা মানে পিপি প্রাইম রেখার সমীকরণ এখান থেকে পেয়ে ফেলতে পারবা। তো স্টেপ ওয়ান হবে তোমার পিপি প্রাইম রেখার সমীকরণটা বের করা, যা নাকি 2x plus 3y plus 5 এর সাথে লম্ব। এটা হচ্ছে স্টেপ ওয়ান। তাহলে 3x 2y এখানে মাইনাস, এটা পি বিন্দুগামী, তাহলে 3 into 2 minus 2 into 5। কেন করছি আমি একটু পরে বলবো, জাস্ট দেখো আগে। 6 বিয়োগ 10 তাহলে -4, এটা আসছে। ঠিক এই সরলরেখার সমীকরণটা চলে আসছে, ঠিক তো? এখন দেখো এইটা আর এইটার ছেদ বিন্দু কি এই মাঝখানের পয়েন্টটা না? এটা কি ছেদ বিন্দু না কিউ বিন্দুটা? তো আমাদের স্টেপ 2 হচ্ছে এই ছেদ বিন্দু কিউ নির্ণয় করা, এই ছেদ বিন্দু কিউ নির্ণয় করা, এটা হচ্ছে স্টেপ 2। কেমনে? এইটাকে আর এইটাকে সমাধান করবা, সমাধান করে যেটা আসবে সেটাই হচ্ছে ছেদবিন্দু Q। 3 minus 2 minus 4, 2 3 minus 5। তো বাবা পচা ছেদ বিন্দু আসছে, ভালো আসে নাই বুঝছো। এই দাঁড়াও দেখানে একটু, 3 মাইনাস 2, এ পচা আসলো কেন তো, দাঁড়াও তো, 3 দুগুণে 6 বিয়োগ 10, তো -4, হিসাব তো ঠিক আছে। আচ্ছা ধরে নিলাম এটাই সত্য, পচা টচা যাই আসছে এটাই, এখন কি আর করার, জীবনটা তো সবসময় যে আমার সব কথা সত্য হয় ঠিক হয় তা তো না, আসলে মাঝে মধ্যে মন খারাপ হয়, কি করার, সব তোমার সব আশা যে পূরণ হবে এটা জীবনের স্বাভাবিক না আর কি। তাইলে আর হতাশা মানে সংজ্ঞাটা আসবে কেমনে? সব আশা যদি পূরণ হয়েই যায় এটা কি ভালো বিষয় বলো? তাহলে তুমি তো দুঃখের মর্মই বুঝবা না। এই তো এটা হচ্ছে কিউ বিন্দু, কিউ বিন্দু, কিউ বিন্দু ধরে নিলাম এটাই সঠিক। চেহারা ভালো আসে নাই তো এই জন্য আমার একটু ভয় লাগছে। আর আমি যদি এগুলো ভুল টুলো করি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, বুঝছো? একদম ক্ষমাকে সুন্দর করে ফেলবা নাকি, যাই হোক বুঝে নাও আর কি। আচ্ছা এখন কিউ বিন্দু চলে আসছে। এখন দেখো কিউটা কেন বের করলাম। তুমি যদি পি প্রাইমকে আলফা বিটা ধরো তাইলে পি এবং পি প্রাইমের মধ্যবিন্দু কিউ না, যেহেতু সমান দূরত্বে, তাহলে 3 নাম্বার স্টেপে বলবা কিউ পি পি প্রাইমের মধ্যবিন্দু।
কিউ হচ্ছে পিপি প্রাইমের মধ্যবিন্দু। তো এবার আসবা যে -22/13 -7/13 ইকুয়াল টু আলফা প্লাস 2 বাই না হ্যাঁ 2/2 বিটা প্লাস 5/2। এখান থেকে তুমি সুন্দর করে আলফার মান আর বিটার মান পেয়ে ফেলতে পারবা, সেটাই হবে আমার পি প্রাইম বিন্দুটা। বুঝছো কত ইজি না জিনিসটা বলো? তাহলে প্রথমত আমি হচ্ছে গিয়ে লম্ব রেখার সমীকরণটা বের করবো, এরপরে ছেদ বিন্দু দিয়ে মধ্যবিন্দুটা বের করবো, সেটা ইউজ করে আমি ওই প্রান্ত বিন্দুটা বের করে ফেলবো, প্রান্ত বিন্দুটা বের করে ফেলবো। তাহলে এমনি করলে দেখবা অনেক সহজে প্রতিবিম্ব চলে আসবে। ওকে, এই প্রতিবিম্বের অঙ্ক আইওটির জন্য খুবই ইম্পর্টেন্ট, মাঝে মধ্যে বুয়েটও দিতে পারে, আর দিতে পারে একজন, সেটা হচ্ছে কুয়েট। সাস্ট আসতেও পারে, প্রতিবিম্ব আসতেও পারে, বুঝছো? এই জায়গাগুলো ইম্পর্টেন্ট এই প্রতিবিম্বের অঙ্ক। যেমন এই কোশ্চেনটার দিকে তাকাও, এই রেখার সাপেক্ষে এই বিন্দুর প্রতিবিম্ব এত, কে এর মান কত? বুঝছো? প্রতিবিম্ব দিয়ে ফেলেছে, কে এর মান কত? কোশ্চেনটা একটু বুঝো আগে। তোমাকে একটা রেখা দেওয়া, রেখার সমীকরণ হচ্ছে x minus 2y plus k, এই যে কে এর মান জানি না, ইকুয়াল টু 0। বললো এইখানে একটা বিন্দু আছে, সেটা হচ্ছে 1, 4, ধরো এটাই পি বিন্দু, পি থেকে এটা টানলাম লম্ব, অপোজিটে আরেকটা লম্ব টানলাম। এই যে আমার প্রতিবিম্বটা সেটা হচ্ছে এত, 31/5 মাইনাস 32/5। ওকে, এটা হচ্ছে পি প্রাইম বিন্দুটা। এখন এবার কে এর মানটা লাগবে, বুঝছো? অঙ্ক ইজি। টেকনিকটা কি? টেকনিকটা খুব সহজ। তুমি যেটা করবা, এই দুইটার মধ্যবিন্দুটা বের করে ফেলবা, কিউ। এক নম্বর কাজ হচ্ছে কি কিউ নির্ণয়। দুই নম্বর কাজ হচ্ছে এই কিউকে এই রেখার উপর বসাবা, কিউ দিয়ে সিদ্ধ করবা, because কিউটা তো এই রেখার উপরে থাকবে।
2 নম্বর কাজ হচ্ছে কিউ দিয়ে প্রদত্ত রেখা সিদ্ধ করব, সিদ্ধ করে ভাতের মার ফেলে দেব নাকি সিদ্ধ করব। সেখান থেকে তুমি কে নির্ণয় করে ফেলতে পারবা, কারণ এখানে কে ছাড়া আর কিছু থাকবে না। এইটুকুই অঙ্ক, ইজি কিন্তু। আরেকটা ম্যাথ আছে, এটা বুয়েটে আসছিল, এই রেখার সাপেক্ষে এই বিন্দুর প্রতিবিম্ব নির্ণয় করো। শেষ, সিম্পল অঙ্ক, ইজি ইজি হিসাব নিকাশ। ওকে, করে ফেলবো এটা। আমি এখানে এক্সাম্পলটা মানে এইটা সমাধানটা দিয়ে রেখেছি, একবার করে দেখে না দেখলেও চলবে, এটা এমনিই পারবা। একই স্টাইল, একই স্টাইল, বুঝছো, একই স্টাইল। ওকে, এখন মাঝে মধ্যে এগুলো অঙ্ক এমসিকিউ তো দেয়, তো এমসিকিউর জন্য কিছু শর্টকাট আছে, লিখো সুপার শর্টকাট। এটা অনলি ফর এমসিকিউ, এমসিকিউতে কাজে লাগবে। কি শর্টকাটটা? শর্টকাটটা হচ্ছে যে যদি একটু বুদ্ধি করতে দাও, চিন্তা ভাবনা করে নেই, যদি কোনোদিন টিং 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 টিং, ওকে দাঁড়াও, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। একটু খেয়াল করো এবার, ধরো এইখানে একটা বিন্দু আছে, এটা হচ্ছে পি বিন্দু, স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে এক্স অক্ষের সাপেক্ষে যদি প্রতিবিম্ব বের করতে বলে তাহলে কি এই সাইডে আসবে না? তাহলে এক্স তো আগে যেটা ছিল পরেও তো ওইটাই, এক্স তো একই, কিন্তু ওয়াই আগে উঠেছিল উপরে, এখন নামবে নিচে সেম পরিমাণে, তাহলে মাইনাস ওয়াই। অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব বললে ওয়াই এর চিহ্নটা চেঞ্জ হবে, এক্স সেম থাকবে। এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব বললে ওয়াই এর চিহ্নটা চেঞ্জ হবে আর এক্স সেম থাকবে। তাহলে যেটা বলবো এটার উল্টাটা, এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব বললে ওয়াই এর চিহ্ন চেঞ্জ। এবার আসো, ধরো এটা পি বিন্দু, এক্স কমা ওয়াই, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব লাগবে, তাহলে পি বিন্দু কি এখানে চলে আসবে না, পি প্রাইম। তাহলে এটা কিরকম হবে? আগে ছিল এক্স কমা ওয়াই, এখন হবে মাইনাস এক্স কমা ওয়াই।
অর্থাৎ ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব বললে এক্স এর চিহ্নটা চেঞ্জ হবে। কিসের চিহ্ন চেঞ্জ হবে? এক্স এর চিহ্নটা চেঞ্জ হবে, এক্স এর চিহ্নটা চেঞ্জ হবে। আচ্ছা, এবার আরেকটা জিনিস, last one, y equal to x রেখা, যেমনটা এই অঙ্কের মধ্যে বলেছে। তুমি যদি এইখানে একটা বিন্দু দাও পি এক্স কমা ওয়াই, এটা চলে আসবে এখানে পি প্রাইম, এটা হয়ে যাবে জানো কত? ওয়াই কমা এক্স, অদল বদল হয়ে যাবে, জায়গাটা অদল বদল হয়ে যাবে। অর্থাৎ ওয়াই ইকুয়াল টু এক্স রেখার সাপেক্ষে তুমি যদি কাজ করো তাহলে এক্স ওয়াই এর জায়গাটা ঘুরে যাবে। অর্থাৎ এই বিন্দুর প্রতিবিম্ব হবে হচ্ছে 4, -2, 4, -2। গ নাম্বারটা হবে প্রতিবিম্ব। বুঝা গেল? দেখো তো, এই তোমরা কি বুঝতে পারছো? পারতে হবে কিন্তু এগুলা, ঠিক আছে? আচ্ছা, এইবার কেস টুতে এসে আমরা রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব দেখব। রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব, বুঝছো? তোমাকে একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি, দাঁড়াও। ধরো এটা একটা সরল রেখা, এটা হচ্ছে আমার আয়নাটা, এটা হচ্ছে আয়না। এখন আমি যদি এইখানে একটা সরল রেখা আরেকটা আঁকি, তাহলে আয়নার সামনে যদি আমি ওকে রাখি, ওর প্রতিবিম্বটা দেখতে কেমন হবে? এইরকম হয়ে যাবে না? দেখো তো, এরকম হয়ে যাবে না? বুঝতে পারছো জিনিসটা? যে এটাকে মনে করে নাও আয়না, তুমি এখানে দাঁড়াইলা, অ্যাঙ্গেল করে মনে করো আয়নার সামনে অ্যাঙ্গেল করে শুয়ে আছো, তো তুমি এটা মনে করো তুমি হাত এরকম করে দিয়ে শুয়ে আছো, এটা হচ্ছে আয়না, তুমি আয়নার মধ্যে পা লাগায় এরকম করে হাত কাঁধে মাথায় দিয়ে শুয়ে আছো, শুয়ে শুয়ে আয়নার দিকে নিজেকে দেখতেছো, ওয়াও আমি কত সুন্দর। এখন তুমি নিজেকে কি দেখবা? ওই সাইডে তোমার প্রতিরূপ আরেকজন অ্যাঙ্গেল করে শুয়ে আছে, এটাই দেখবা না? তো ওইটাই আর কি, যে এখন আর বিন্দু প্রতিবিম্ব এটা না, এখন হচ্ছে রেখার প্রতিবিম্ব। তো রেখার সাপেক্ষে রেখার প্রতিবিম্ব, তাহলে এটা হচ্ছে আমাদের দর্পণটা, এই ফুল লাইনটা হচ্ছে আমার লক্ষ্যবস্তু, আর এই ডটেড লাইনটা হচ্ছে আমার প্রতিবিম্ব। দেখো তো বুঝলা কিনা? ওভারঅল সিনারিওটা কি বুঝছো? সিনারিওটা একবার বুঝে ফেললে তাহলে আমাদের কাজ সহজ। সিনারিওটা একবার বুঝে ফেললে আমাদের কাজ সহজ। খেয়াল করো এবার, ধরো এই যে আমার এটা বলেছে এই রেখার সাপেক্ষে, তাহলে y equal to x, আচ্ছা, এখন এই টাইপের কাজকর্মের সময় কিছু জিনিস একটু খেয়াল রাখতে হয়। কি জিনিস তোমাকে আমি বলি, দেখো ভালো করে লক্ষ্য করবা। এইটার সাপেক্ষে যে নাকি দর্পণ, সবসময় ওর সাপেক্ষে অ্যাঙ্গেল মাপবা। যদি এইটা হয় থিটা, এইটা কি হবে? মাইনাস থিটা হয়ে যাবে না বলতো? ঠিক, যদি একটা হয় থিটা আরেকটা কি হবে? মাইনাস থিটা হবে কিন্তু। তো একটু খেয়াল করো, ওর ঢালটা হচ্ছে 1, ওকে, আরেকটা হচ্ছে এই রেখাটা y equal to 2x plus 1। তো ওর ঢালের মানটা মনে করো 2, আর এটার ঢাল ধরো আমরা তো জানি না, এটা দেখলাম M3, তাহলে তিনটা ঢাল কিন্তু দিয়ে দিলাম, মাঝখানেরটা M1, এটা হচ্ছে M2, এটা হচ্ছে M3, তিনটা ঢাল আমরা ক্লিয়ার করে বলে দিলাম। এখন এই যে প্রতিবিম্ব, প্রতিবিম্বের স্থানাঙ্ক লাগবে, মানে সমীকরণটা লাগবে, প্রতিবিম্বের সমীকরণটা লাগবে, এই রেখার সাপেক্ষে এই রেখার প্রতিবিম্বের সমীকরণটা লাগবে। তাইলে এই সমীকরণটা তুমি বের করবা কেমনে, এটা হচ্ছে কোয়েশ্চেন। চলো দেখি। আচ্ছা, তোমরা কি বলতে পারবা যে এইটা প্লাস থিটা হলো এটা মাইনাস থিটা কেন? কারণ হচ্ছে দিকটা ভিন্ন, এই জন্য আর কি, বুঝছো? আর সবসময় মাঝখানেরটা থেকেই মাপবা, দর্পণ থেকেই মাপবা, এটা একটু খেয়াল রেখো। আচ্ছা, তো যেখানে ছিলাম আমরা, যে এইবার তুমি শুরু করবা, অঙ্কটা শুরু করবা নেগেটিভটা দিয়ে, এই অ্যাঙ্গেলটা দিয়ে, কারণ সবসময় এই দুইটা তুমি দেখবা দেওয়া আছে, বুঝছো? আর অঙ্ক যখন করবা ছবি আঁকার সময় এমনভাবেই আঁকবা যাতে করে এইটা নিচে থাকে প্রদত্তটা, তাহলে এটা নেগেটিভটা দেওয়া হবে আর কি, মাইনাস থিটা হবে। ম্যাথ শর্টে মিলবে। তুমি যদি এইটার মধ্যে দেওয়া আছে এটা দাও, আর এখানে দাও প্রতিবিম্বটা, একটু দুই লাইন বাড়বে আর কি অঙ্কটা, এই জন্য আগের থেকে জানায় রাখলাম। এই জিনিস তুমি হয়তো বুঝবা হচ্ছে কি অঙ্ক 10-12 বার করার পরে, তো আগের ভাগেই জেনে রাখো যে একটা মাঝখানে দিবা দর্পণ, নিচে দিবা হচ্ছে কি একটা রেখা লক্ষ্যবস্তুটা, আর উপরে দিবা হচ্ছে প্রতিবিম্বটা, বুঝছো? তাহলে দেখবা অঙ্ক একটু জায়গা কম লাগে। তো ম্যাথটা এখন স্টার্ট করবা হচ্ছে নেগেটিভটা দিয়ে, because এই দুইটার ঢাল জানা আছে। তো অঙ্কটা শুরু করি, tan minus theta, এই যে এটা দিয়ে স্টার্ট দিলাম। দেওয়ার পরে একটু খেয়াল করো, M1 M2 এর মধ্যবর্তী কোণ, তো সেক্ষেত্রে M1 minus M2, নিচে 1 প্লাস M1 M2, এই মাইনাসটা বাইরে আসবে, M1 এর ভ্যালু হচ্ছে 1, M2 এর ভ্যালু হচ্ছে 2, নিচে 1 প্লাস 1 ইন্টু 2 গেল। এখন একটু খেয়াল করো, ট্যান থিটা জানি কোনটা, এই অ্যাঙ্গেলটা না, এই অ্যাঙ্গেলটা কিন্তু। তাইলে এই ট্যান, আচ্ছা এখানে প্লাস মাইনাস দিতে ভুলে গেছি, এটা একটু আগে লিখে আগে আনি। ট্যান থিটার মান ইকুয়াল টু উপরে হচ্ছে 1 মাইনাস 2, নিচে হচ্ছে 1 প্লাস 2, তো 1/3 আসে, মাইনাস 1/3। তো এখানে প্লাস মাইনাস মাইনাস 1/3। তো আলটিমেটলি যদি তুমি একটু অঙ্কটা আগায় নিয়ে যাও, ট্যান থিটার মানটা আসবে প্লাস মাইনাস 1/3। আচ্ছা, এবার কথা হচ্ছে যে ট্যান থিটা আসলে কোনটা, এই থিটা কোনটা, এই অ্যাঙ্গেলটা না। তাহলে ট্যান থিটার মান কত হবে? M1 minus M3 by 1 plus M1 M3। তাহলে এই যে দেখো লিখবো M1 minus M3 by 1 plus M1 M3 equal to plus minus 1/3। বুঝা গেল? এটা আরেকটা পার্ট, এই জন্য আমি একটু ডিফারেন্ট কালি দিয়ে দিই, বা তোমার যাতে বুঝতে সুবিধা হয় এজন্য আমি এই দুইটা একটু এক করে দিই। যে এটার মানটা লিখলাম এখানে, আর কিচ্ছু না। এটা হচ্ছে গিয়ে এই দুইটা 1 আর 3-এর মধ্যে। এই অঙ্কটা স্পেশাল অঙ্ক, দামি অঙ্ক। তো এবার আসো M1 এর ভ্যালুটা হচ্ছে 1, তাহলে 1 minus M3 divided by 1 plus M3 equal to plus minus 1/3। তো এখন আমরা M3 এর ভ্যালুটা বের করব। কিভাবে বের করবা? এইখানে প্লাস দিয়ে একবার, মাইনাস দিয়ে আরেকবার। তো প্লাস দিয়ে করলে সেটা হবে 1 minus x divide by 1 plus x equal to 1/3, plus দিয়ে করলাম, তাহলে মান আসা হচ্ছে হাফ। মাইনাস দিয়ে করলে M3 এর ভ্যালুটা আসে হচ্ছে -2, নাকি? ও -2 না, +2 আসছে, +2 আসে, দুইটা আসে, দুইটা রেখা।
ইয়েস, ঠিক আছে, ঠিক আছে। তো +2 তো এইটারই ঢাল, তো এই জন্য +2টা ক্যান্সেল, কারণ এই M3 তো আসলে M2ই, এটা ক্যান্সেল। এটা দিয়ে আমরা অঙ্কটা আগাবো। আমি ওই জন্য দেখছিলাম যে দুইটা রেখা কেমনে হয়, এটার প্রতিবিম্ব কি দুইটা আসলে পসিবল কিনা, দেখলাম দুইটা তো পসিবল না। পরে খেয়াল করলাম ও আচ্ছা দুই তো আসলে ওই রেখাটারই, তাহলে এটা বাদ, এটা কারেক্ট। আচ্ছা, এখন আমি M3 এর মান পেয়ে গেছি অলরেডি যে হাফ, বাট কথা হচ্ছে কি আমি তো খালি একটা ঢাল পাইলে তো আমি সরল রেখার সমীকরণ আঁকতে বানাইতে পারবো না, আমার তো পুরো রেখাটা লাগবে, মানে একটু পুরস্ত বিন্দু লাগবে। বিন্দু কোনটা হবে? বিন্দু মনে করো এই বিন্দুটা, পি বিন্দু। কেমনে পাবা? পি বিন্দুটা পাওয়ার উপায় হচ্ছে এই গোলাপি আর এই নীলটার সমাধান করবা। ওকে, তাহলে চলো সমাধান করি। 2 -1 -1 1 -1 0 2 -1 -1, okay, 1 -1 0 -1 -1। P এর স্থানাঙ্ক হচ্ছে -1 -1, এটা হচ্ছে পি এর স্থানাঙ্ক। এখন আসো, এইবার এটা হচ্ছে কারেক্ট তো, y minus minus 1 equal to m into x minus minus 1, that's it. এটা হচ্ছে আমার প্রতিবিম্বটা। ইজি না? আজকে তোমাদেরকে একটা দামি অঙ্ক দেখাবো, নতুন নিয়ে আসছি বিদেশি বইয়ের থেকে, বেশ দামি একটা অঙ্ক। ওকে, আমি আশা করি যদি ভালো প্রশ্ন করে বুয়েট ওই বছর ওই অঙ্কটা দিতে পারে, একটু পরে আছে অঙ্কটা। ওকে, অঙ্কটা দেখতে একরকম, কিন্তু এক ওয়াক্ত মে জজবাত বদললি জিন্দগি বদললি, ওই টাইপের কাজ করতে হয় এটা দিয়ে, বুঝছো? আর দেখাবো আমি একটু পরে। বেশ দামি একটা ভালো অঙ্ক, মানে খুবই দামি একটা অঙ্ক, খুবই দামি অঙ্ক। ওকে, দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি। তারপরে এই অঙ্কটাও সেম, একটা রেখার সাপেক্ষে আরেকটা রেখার, তো যেটা সাপেক্ষে ওইটা ধরবা মাঝখানে, যেটা দেওয়া আছে ওটা ধরবা নিচে, যেটা প্রতিবিম্ব ওটা ধরবা উপরে, তারপরে নিচেরটায় মাইনাস থিটা উপরেরটায় প্লাস থিটা দিয়ে অঙ্ক আঁকায় নিবা। সেম, এটা নিজ দায়িত্ব।